এ ভাই,
তোকে গত 2.5 দিন ধরে ফোন করছি, ফোনটা তুলতে কি হয়েছিল? এই
এ ভাই,
এই ওই, তোর কি বলার তাড়াতাড়ি বল। আবার তোর শুরু হলো।
আর ভাই বলিস নি, গত এক সপ্তাহ ধরে ঘরে যেতে পারিনি আমি, তাই অন্য ঘরে শুয়েছিলাম।
আরে কেন ভাই, তোর হলোটা কি?
আর বলিস না ভাই, আমার বউ।
আরে কেন ভাই, তোর বউয়ের আবার কি হলো?
আর বলিস না ভাই, আমার বউ রুটি রান্না করেছিল, শক্ত হয়েছিল, খেতে পারিনি।
তাহলে ভাই তুই তো বারণ করে দিতে পারতিস তো।
ওটাই তো করেছিলাম, কি মারা মেরেছে আমাকে।
আরে ভাই আর কাঁদিস না ভাই, চুপ কর ভাই।
ভাই বউয়ের জেলায় আমি পেরেশান হয়ে যাচ্ছি, পেরেশান হয়ে যাচ্ছি আমি। ভাই তুই কিছু একটা কর ভাই রে।
আরে ভাই তুই আর চিন্তা করিস না, তুই একদম সঠিক মানুষের কাছে এসেছিস। ভাই আমার কাছে একটা উপায় আছে।
কি উপায় ভাই?
আরে ভাই তোর বউকে পুরো,
তুই কি বলতে চাইছিস?
আরে ভাই তোর বউকে,
আরে ভালোভাবে বল, আমি তো বুঝতে পারছি না।
আরে তোর বউকে শেষ করে দে।
দেখ, আমার বউর সাথে যত ঝামেলা হোক, আমি আমার বউকে খুব ভালোবাসি, আর তুই আমার বউকে শেষ করার প্ল্যান দিচ্ছিস? না, তোকে আগে শেষ করছি। বল, আর আজব আজব প্ল্যান দিবি?
না ভাই না ভাই, ক্ষমা করে দে
তোকে শেষ করে দেবো এবারে।
ভাই, ক্ষমা করে দে। আমার কাছে অন্য আরেকটা প্ল্যান আছে।
কি প্ল্যান? এই, ওই রকম হাসি কেউ দেয়? আর একটু হলো তো আমার হার্ট অ্যাটাক করছিল।
ভাই তোকে যে প্ল্যানটার কথা বলছিলাম, আমার চেনা একটা বাবা আছে, সেই বাবাটার কাছে গেলে সে তো সব সমস্যার সমাধান করে দেবে।
কোন বাবা?
গান্ডু বাবা।
তাহলে ভাই নিয়ে চল আমাকে, আমি খুব সমস্যায় আছি। কোথায় সেই গান্ডু বাবা?
আরে এখানেই তো থাকার কথা, কিন্তু তাকে তো দেখতে পাচ্ছি না। আমার কি মনে হয় জানিস, কাউকে কিছু না জিজ্ঞেস করতে হবে।
দেখ
ভাই ওই দেখ, ওখানে কেউ একজন কিছু একটা করছে, চল ওকে গিয়ে জিজ্ঞেস করা উচিত।
এই কি দেখে নিলাম, কি দেখে নিলাম।
এই কি করার চেষ্টা করছিস? কারা তোরা? এখানে কি করতে এসেছিস?
ভাই তুমি কি জানো গান্ডু বাবা কোথায় থাকে?
হ্যাঁ জানি,
তুমি কিভাবে জানলে?
তো বলতে হবে নাকি?
আরে ভাই ভাই বলুন না বলুন না, আমার এই বাজে বন্ধুটা অনেক দিন ধরে খুব বাজেভাবে দিন কাটাচ্ছে, একটু বলুন না স্যার, স্যার প্লিজ আমি নিয়ে যাবো।
এই এই তুই আমাকে বাঁচা বললি?
এই না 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 না, ভালো ভালো, আপনি খুব ভালো স্যার। এই শালা বল, এই কি বলছি রে স্যার, আপনি বলুন স্যার। আর তুই শালা শালা বলুন স্যার। আর গান্ডু বাবাকে স্যার কোথায় পাওয়া যাবে?
ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি।
চলো চলো
এ এসো।
বন্ধু চলো।
বন্ধু কালা সাদ আরে মায়া লাগাইছো, বন্ধু কালা সাদ আরে মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া মোরে পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া মোরে পাগল বানাইছো।
বাবা বাঁচাও, বাবা বাবা বাঁচাও বাবা।
আরে কে তুমি, কে তুমি? কাঁদছো কেন, কাঁদছো কেন? চুপ করো, একদম চুপ করো। এই চুপ করো, চুপ করো, এদিকে দেখো, আমার দিকে দেখো।
গান্ডু বাবা, গান্ডু বাবা, গান্ডু বাবা, গান্ডু বাবা, গান্ডু বাবা,
হেই তাড়াতাড়ি বল কি বলার আছে।
বলো তোমার কি সমস্যা?
বাবা আমার বউকে নিয়ে আমি খুব সমস্যায় আছি। আমার বউ আমাকে প্রতিদিন মারে, এত মারা মারে আমি ঘরে আর যেতে পারি না। বাবা গান্ডু বাবা, গান্ডু বাবা তুমি একটা সাহায্য করো।
ভাই এ কথা তো তুই আমাকে আগে বলিসনি যে তোর বউ তোকে প্রতিদিন মারে।
তোমার সমস্যার সমাধান আমি কি করব আর, আমি নিজেই ওই সমস্যায় ভুগেছি। আমি বাবা হয়েছি কি এমনি এমনি? আমি বউয়ের কারণে আমি ঘর ছাড়া হয়েছি।
বাবা বাবা তুমি কেঁদো না, নিজেকে সামলাও একটু।
মজা করছিলাম, কিন্তু আমি নিজে ওই সমস্যা সমাধান করতে পারিনি তো কি হয়েছে, তোমার সমস্যা আমি নিশ্চয়ই সমাধান করব, এটা আমার প্রতিজ্ঞা।
ও গান্ডু বাবা, এর সমস্যার সমাধানটা কি একবার বলে দাও গান্ডু বাবা।
চিন্তা করো না, এই সমস্যার সমাধান আমার কাছে আছে। এদিকে দেখো বৎস,
গান্ডু বাবা,
সমাধানটা হচ্ছে তোমার বউটাকে আমার কাছে দিয়ে যাও।
এই গান্ডু বাবা তুই কি বললি? তোকে মুখে লাথি মেরে উল্টো ফেলে দেবো।
ওই শালা মারি না।
এই
ওই শালা, ওই শালা,
এই দাঁড়া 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 দাঁড়া, মার।
এই মারিস না।
গান্ডু বাবা, গান্ডু বাবা ওঠো, ওঠো গান্ডু বাবা, ওঠো, ওঠো। গান্ডু বাবা ওঠো,
গান্ডু বাবা, গান্ডু বাবা।
আবে ছাড়, ছাড় আমাকে, ছাড়, আবে ছাড়।
ওই শালা,
এই গান্ডু বাবা, তোর কাছে যদি কোনো ভালো প্ল্যান থাকে তাহলে আমাকে বল। একটু আগে এ আমার বউকে মারার প্ল্যান করছিল, কিন্তু একে আমি মেরে দিচ্ছিলাম।
দেখ, এই সমস্যার একটা মাত্র সমাধান আমার জানা আছে। তো এক মানে বহু
ওই শালা, বল খালি উ করে যাচ্ছিস।
বল।
বহু দূরে একটা গ্রামে একজন আছে, সে এই নিয়ে 105টা বিয়ে করেছে।
হ্যাঁ
তো তার কাছে গেলে সে নিশ্চয়ই কোনো সমাধান দিতে পারবে। তো তার কাছে যাই চল, আমিও যাবো তোদের সাথে,
হ্যাঁ, চল
চল।
আবে চল।
এই তো ভাই, এই তো, এই তো, এইটি এইটি এইটি।
ভাই চল, ওদিকে চল,
চল এদিকে চল,
চল।
এখানে বস।
ভাই আমাকে ছেড়ে দাও প্লিজ ভাই, আমি কি করলাম?
তোর সাথেই তো দরকার।
না না, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমাকে ছেড়ে দাও।
আরে তুই এত ভয় পাচ্ছিস কেন? তোর কাছে তো আমরা সাহায্য চাইতে এসেছি।
হ্যাঁ তাহলে প্রথমে বললে তো হয়ে যেত, এত নাটক করার কি দরকার ছিল? আরে গান্ডু বাবা, তুমি এখানে কিভাবে এলে?
হেঁটে হেঁটে।
তো এরা তাহলে তোমার লোক? হ্যাঁ, এরা আমারই লোক। আসলে এর বউ একে খুব মারে, তাই ও সমাধান করার জন্য আমার কাছে এসেছিল, কিন্তু আমি পারলাম না, কারণ আমি নিজেই সেই সমস্যার সমাধান করতে পারিনি। তাই তোর কাছে আসলাম, তুই এর কিছু একটা সমাধান করে দে। ঠিক আছে, দেখছি দেখছি। এই এখানে এসে বসো।
ওই তোকে বসতে বলেছি আমি, ওঠ। বল তোর কি সমস্যা তুই বল।
আমার বউ আমাকে খুব মারে।
আচ্ছা কাঁদিস না, ঠিক আছে দেখছি দেখছি। এনে এটা নিয়ে গিয়ে তোর বউয়ের হাতে পড়াবি না, পায়ে পড়াবি, তোর বউ তোর বশ হয়ে যাবে।
ও ইয়া ও ইয়া, তাহলে তোর সমস্যার সমাধান হয়ে গেছে, তাহলে এবার চল বাড়ি যাই।
হ্যাঁ।
ওই গান্ডু বাবাকে সবসময় মনে রাখবি। হুই
ওই শালা দে।
বালা
এ বালা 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 বালা।
ইয়া।